আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে অন্তর্বর্তী সরকারের বাজেট কেমন হবে আর তাতে ব্যবসায়ীদের জন্য কি থাকছে তা নিয়ে জাতীয় রাজস্ব বোর্ড কার্যালয়ে এই প্রাক বাজেট আলোচনা। এতে ব্যবসায়ীরা তুলে ধরেন ব্যবসা বান্ধব করনীতির বিষয়, কর ছাড়ের নানা সুপারিশও দেন তারা।
আমরা যারা আয়কর দীর্ঘদিন থেকে দিয়ে আসছি, এদের উপরেই শুধু চাপ বাড়ছে, কিন্তু এখনো আমি মনে করি বাংলাদেশের এক কোটি ব্যবসায়ীকে আয়করের আওতায় আনার মতো আছে।
এই দেশের জাহাজ কিন্তু আমরা তৈরি করি, আমাদের ক্রু, আমাদের সব কিছু এখানে সবচেয়ে কম ভাড়ায় এই পণ্যটা আসে এখানে।
করলে এক পার্সেন্ট ডিউটি দিতে হয়, আমাদের জন্য সেখানে এআইটি দিতে হবে, এটিবি দিতে হবে।
যে এই ফাইভ পয়েন্ট টু ফাইভ পার্সেন্টটাকে ফোর পার্সেন্টে নিয়ে আসা হোক, যাতে করে পার্টিকুলারলি ওই ভেন্ডারদের জন্য যারা আপনার অ্যাসেসমেন্ট অপ্ট করবে বাংলাদেশে।
তারা ধরে রাখছে, এখন হুট করে তারা দেখতে পাচ্ছে যে এই কস্টটা ইনক্রিজ করে যাচ্ছে, সো তাদের বিজনেস কস্টটা ম্যাচ আপ করতেছে না।
যারা চিটাগং বা ঢাকার কাছাকাছি তারা তো পোর্টের কাছে থাকতে চায়, ওদের cost of operation, cost of transportation কম। কিন্তু আমাকে যেই নীলফামারীতে দিলাম তার ওই পাঁচশো কিলোমিটার গাড়ি নিয়ে আসা, একে সামহাও আমাকে ইনসেন্টিভাইজ করতে হবে। তো ওইসব জায়গাতে হয়তো আমরা স্যার একটু কর সুবিধাটা লঙ্গার পিরিয়ড দিয়ে, সো that at least তারা একটা ইনসেন্টিভাইজ হয়। এই এই জিনিসটা একটু ডিসপ্যারিটি রাখার দরকার আছে। এখানে আবার বৈষম্য রাখার আমার পক্ষে, মানে ওদেরকে কম্পেনসেট করার জন্য যেসব ডিসঅ্যাডভান্টেজ এরিয়াতে যাতে ইনভেস্টাররা যায়।
এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, ব্যবসায়ীরা সবসময় শুধু কর ছাড় চায়, কিন্তু নতুন করে কর দেওয়ার কথা বলেন না। দেশের পরিস্থিতি উন্নত করতে সবাইকে করের আওতায় আনতে হবে।
যে যারা কম রেটে ট্যাক্স দেয় তাদের ট্যাক্স রেটগুলোকে একটু বাড়াবো, যারা এক্সামশন পায় তাদের এক্সামশনগুলোকে আস্তে আস্তে কমিয়ে দেব। আর অন্যান্য জায়গায় অপারেশনাল লেভেলে বিশেষ করে advance income tax, turnover tax, যেগুলোর কারণে ব্যবসায়ীদের প্রবলেম হচ্ছে সেগুলোকে আমরা রেশনালাইজ করব। এটা হচ্ছে আমাদের একটা মেজর শিফট হবে এবারের। মোটামুটি এবারের আইনে ব্যবসায়ীদের দাবি দেওয়ার যথেষ্ট প্রতিফলন থাকবে রেশনালাইজেশনের ক্ষেত্রে বিভিন্ন টিডিএস রেট এবং অন্যান্য জায়গায়।
আগামী বাজেটে নতুন করে কিছু জায়গায় কর আহরণ বাড়ানো হবে। সেই সাথে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে হবে বলেও জানান তিনি।
আবার অব্যাহতির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে অব্যাহতি পেয়ে আসছেন তাদের ক্ষেত্রে তাদেরকে একটু নতুন করে চিন্তা করতে হবে যে না, এখন আমাদেরকে ট্যাক্সটা দেওয়া শুরু করতে হবে। এবং আমরা ইন্টারন্যাশনাল ট্রেডকে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করার জন্য আমরা চেষ্টা করব তাদেরকে একটা কনসিস্টেন্স ট্যাক্স পলিসি উপহার দেওয়ার জন্য, যে আমরা ঘন ঘন পলিসি চেঞ্জ করলাম, তারা যে প্ল্যান করে আসলো পরবর্তী দেখলো সেই প্ল্যানটা নাই, সেদিকেও আমরা অ্যাড্রেস করব। আমরা চেষ্টা করব যে আমাদের দেশের ফরেন ইনভেস্টমেন্টের জন্য বাড়ে, লোকাল ইনভেস্টর যারা আছে তারা যাতে স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারে সে ধরনের একটা পরিস্থিতি তৈরি করা, at the same time tax collection বাড়ানো। এবং ট্যাক্স কালেকশনের দিক থেকে আমাদের যেটা করতে হবে, আমরা কমপ্লায়েন্সটাকে নিয়ে আসব। যারা ট্যাক্স নেটে নাই, একেবারেই রেজিস্টার্ড হয় নাই, তাদেরকে রেজিস্টার করা।